দ্বাদশ শ্রেণীর কলনবিদ্যার সমাকলনের 6তম যে অধ্যায় রয়েছে পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতি, এই পদ্ধতির আমরা দু একটা প্রবলেম করব। সো দেখো, আমরা পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতি, এর আগে আমরা অনির্দিষ্ট যে সমাকলন রয়েছে সে অনির্দিষ্ট সমাকলনের সাহায্যে কীভাবে আমাদের সমাকলন নির্ণয় করতে হয় আমরা শিখেছি। আমরা পরিবর্ত বা প্রতিস্থাপন এই যে পদ্ধতি রয়েছে এই পদ্ধতির সাহায্যে সমাকলন কীভাবে করতে হয় চলো সেটা করি। এখানে মনে রাখবো আমরা যে প্রদত্ত যে ফাংশন থাকবে সেখানে দেখবো যে কে কার ডেরিভেটিভ, মানে কার ডেরিভেটিভ উপস্থিত রয়েছে, এবং আমাদের যে ফাংশন রয়েছে সেই ফাংশন যদি আমাদের জটিল অপেক্ষক বা কমপ্লেক্স ফাংশন থাকে, মানে ফাংশনের ভেতর ফাংশন থাকে, তাহলে আমরা পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতি অ্যাপ্লাই করব। তাহলে এটা হচ্ছে আমাদের কি, কখন আমরা অ্যাপ্লাই করব, কখন আমরা পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতি অ্যাপ্লাই করব। তো দেখো, এখানে আমাদের একটা ইন্ডিকেশন নিয়েছি x square cos x cube dx। পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতি অ্যাপ্লাই করা সবথেকে সহজ হচ্ছে যে ফাংশন থাকে সেই ফাংশনের ভেতর যদি ফাংশন থাকে তাহলে সেটাকে আমরা প্রতিস্থাপন করার চেষ্টা করি, ঠিক আছে। দেখো এরকম কেন x square cos x cube. আচ্ছা বলো তো এখানে জটিল ফাংশন কে আছে, মানে ফাংশনের ভেতর ফাংশন, এখানে দেখতে পাচ্ছি এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার এটা হলো বীজগাণিতিক অপেক্ষক, নর্মাল আছে, কস এক্স কিউব। দেখো কস, আচ্ছা কসের চেহারা কেমন বলো তো, কস এক্স থাকে, কিন্তু এখানে দেখো কস এক্স কিউব আছে, মানে একটু জটিল আছে। নর্মাল হচ্ছে চেহারা কস এক্স, কিন্তু কস এক্সের পরিবর্তে আমাদের কস এক্স কিউব রয়েছে, তখন জটিল ফাংশন রয়েছে। এবার যে এখানে দেখো এক্সের পরিবর্তে এক্স কিউব আছে, তাহলে এই এক্স কিউবটাকে আমাদের প্রতিস্থাপন করবো। অথবা বলতে পারি দেখো এই এক্স কিউবের ডেরিভেটিভ দেখো কে বসে আছে, এক্স স্কোয়ার বসে আছে। সো যেটা জটিল ফাংশন সেটাকে যে চলরাশি জটিল ফাংশনের রূপে রয়েছে তাকে আমরা প্রতিস্থাপন করবো। সো ধরে নেবো এখানে যে ধরি এক্স কিউব সমান জেড, এবার এটা ডেরিভেটিভ করবো, বোথ সাইড ডেরিভেটিভ করবো, কাকে, এর বাম দিকে এক্স রয়েছে এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করবো, ডান দিকে জেড রয়েছে জেডের সাপেক্ষে ডেরিভেটিভ করবো। সো কত হবে এটা আমাদের 3 x square dx equals to dz। অথবা বলতে পারো এখান থেকে যে যেহেতু এক্স কিউব জেডের ফাংশন, তো আমরা কী করবো, আমরা জেডের সাপেক্ষে ডেরিভেটিভ করবো। তাহলে কত হবে 3 x square dx by dz equals to জেডের সাপেক্ষে ডেরিভেটিভ করলে কত হবে 1। পরের লাইনে দেখো 3 x square dx equals to dz, এটা আসছে। দেখো এটা লিখেছি আমরা ডিরেক্ট। এখান থেকে ডিএক্স এর মানটা বের করে নাও, ডিএক্স সমান কত হবে dz by 3 x square. সেখান থেকে কী করবো আমরা, এখানে ডেরিভেটিভ করার পরে আমরা এই যে ডিএক্স চলরাশি আছে যাকে প্রতিস্থাপন করছি সেই প্রতিস্থাপনকে ডেরিভেটিভ করার পরে এখান থেকে আমরা এই ডিএক্স যার সাপেক্ষে ইন্টিগ্রেট করতে দেওয়া আছে সে তার মানটাকে বের করবো আমরা। So dz by 3 x square, এবার এই মানটাকে এখানে বসাবো, কত হবে এক্স স্কোয়ার থাকলো ইন্টু কস এক্স কিউব, ডিএক্সের পরিবর্তে আমরা dz by 3 x square লিখবো, dz by 3 x square. এবং এখানে মাথায় রাখতে হবে যে আমরা যেহেতু কাকে প্রতিস্থাপন করছি, এক্স কিউবকে প্রতিস্থাপন করছি, সো এখানে এক্স কিউব, এই এক্স কিউবের জায়গাতে আমাদের জেডকে প্রতিস্থাপন করতে হবে। সো এটাকে আমরা জেড লিখছি। দেখো এক্স স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ার ক্যান্সেল, 1-3 কনস্ট্যান্ট বাইরে বের করে নাও, integration ডিজেড এটা হচ্ছে কস জেড, কস এক্সের integration কত হয় আমরা জানা আছে sine x, so 1 upon 3 sine z plus c। এখানে সি সমান সমাকল ধ্রুবক। সো শেষে আমরা এই যে জেড এক্স কিউব সমান জেড ধরেছি, এই জেডের মানটা আমরা শেষে প্রতিস্থাপন করে দেবো। মানটা বসিয়ে দাও, 1/3 sine x cube plus of c। So এর integration কত পেলাম আমরা? 1/3 sine x cube plus c, যেখানে সি সমান হচ্ছে সমাকল ধ্রুবক। সো এইভাবে আমাদের প্রতিস্থাপন পদ্ধতির সাহায্যে আমরা প্রবলেমগুলোকে সমাধান করব। প্রথমে কী করবো আমরা দেখব যে ফাংশনের মধ্যে যার integration করতে দিয়েছি সেই ফাংশনটার আমাদের জটিল ফাংশন কোনটা রয়েছে। কস দেখো এক্স কিউব, তাহলে কস এক্স কিউব মানে এখানে এক্সের পরিবর্তে এক্স কিউব আছে। সো যেটা জটিল আসে তাকে আমরা প্রতিস্থাপন করলাম, এক্স কিউব সমান জেড ধরলাম। উল্টোভাবে আমরা বলতে পারি যে এক্স কিউব এখানে কার ডেরিভেটিভ উপস্থিত রয়েছে, দেখো তো এখানে রয়েছে দেখো এক্স কিউবের ডেরিভেটিভ এক্স স্কোয়ার। অনেক বলবে স্যার এক্স কিউবের ডেরিভেটিভ তো থ্রি এক্স স্কোয়ার হয়, চলো রাশি নিয়ে ভাবো, দেখো থ্রি এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার, আচ্ছা এক্স স্কোয়ার উপস্থিত আছে তো, তার মানে এক্স কিউবের ডেরিভেটিভ চলরাশি আকারে এক্স স্কোয়ার আছে, সেই জন্য আমরা এক্স কিউবকে জেড ধরলাম। জেড ধরার পরে আমরা কী করবো, একে আমরা ডেরিভেটিভ করলাম। ডেরিভেটিভ করে এখান থেকে আমাদের যে ডিএক্স রয়েছে, দেখো এই ডিএক্স, এই ডিএক্সের মানটা আমাদের নিতে হবে। এই ডিএক্সের মানটা নাও, নিয়ে এখানে বসিয়ে দাও ডিএক্সের জায়গাতে। আর যাকে আমরা প্রতিস্থাপন করেছি সেই মানটাকে এক্স কিউবে প্রতিস্থাপন করেছি, যেখানে যেখানে এক্স কিউব আছে সেখানে এক্স কিউবের জায়গাতে জেড প্রতিস্থাপন করো। জেড প্রতিস্থাপন করার পরে নর্মালভাবে কাটাকাটি করো। দেখো এবার আমাদের সহজ একটা আকার চলে এসেছে, integration কস জেড ডিজেড। তাহলে এর ইন্টিগ্রেশনের ফর্মুলা জানা আছে, ইন্টিগ্রেশনের ফর্মুলা বসিয়ে দাও এবং সর্বশেষে আমরা যেটাকে প্রতিস্থাপন করেছি তাকে আবার রিপ্লেস করে দাও। যেহেতু এটা আমাদের এক্সের ফাংশন ছিল, অ্যান্সার আমাদের এক্সের ফাংশন দিয়ে আসবে। সো দেখো এখানে ছিল জেড, জেডের মান কত ধরেছিলাম এক্স কিউব। সো শেষে আমরা এই জেডের জায়গাতে আমরা এক্স কিউব বসিয়ে দেবো। সো জেডের জায়গাতে এক্স কিউব বসিয়ে দিয়েছি। সো এটা হচ্ছে আমাদের নির্ণীয় অ্যান্সার। সো এইভাবে আমরা সমাকলন, পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতির সাহায্যে নির্ণয় করব।